সবাইকে জয়গুরু। সন্ধ্যাকালীন প্রার্থনা শুরু হচ্ছে। বারবার করু বিনতি রাধা স্বামী আগে, দয়া করো দাতা মেরে চিত চরণ লাগে। জনম জনম রহি ভুল মে নহি পায়া ভেদা, কাল করম কে জাল মে রহি ভগত খেদা। জগত জীব ভর মত ফিরে নিত চারো খানি, জ্ঞানী যোগী পিল রহে सब मन की घानी। भाग जगा मेरा आदि का मिल सदगुरु आई, राधा स्वामी धाम का मोहि भेद जनाई। ओ जासे ऊंचा देसाई ओहो अधर ठिकानी, बिना संत पावे नहीं सुत शब्द निशानी। राधा स्वामी नाम की मोहि महिमा सुनाई, बिरन राग जगाई के घर पहुँचो भाई। साधु संग कर सारस मैंने पिया घाई, प्रेम लगा गुरु चरण में मन शांति न आई। तारापटे बेकल रहु कस पिया घर जाई, दर्शन रसनित नित लहु गहे मन थिर ताई। सुराचारे आकाश में करे शब्द विलासा, धाम धाम निरखा चले पावे निज घर बासा। यो आशा मेरे मन बसे राहे चित्त उदासा, बिना सुनो कृपा करो दीजे चरण निवासा। तुम बिना कोई समरत नहीं जैसे बाबू दारा, प्रेम धार बरखा करो खोलो अमृत खाना। दीन दयाल दया करो मेरे समरथ स्वामी, सुकरु करु गाओ अतरहु नित राधा स्वामी। तुम बिना कोई समरथ नहीं जस मागो दाना, प्रेम धार बरखा करो खोलो अमृत खाना। दीन दयाल दया करो मेरे समरथ स्वामी, सुकरु करु गाओ अतरहु नित राधा स्वामी। सुकरु करु गाओ अतरहु नित राधा स्वामी। बार बार करो जोर करो सबिनय करो पुकार, साधु संग मोहि পরম গুরু দাতা কৃপা সিন্ধু সমরথ পুরুষ আদি অনাদি অপার রাধাস্বামী পরম পিতু তুম সদা থাক। বার বার বলো যাও তন্মন ওয়ারু চরণ পর কেমো ক্রমে গাও মেহর করি জস কৃপা করো। ধন্য ধন্য গুরুদেব দয়া সিন্ধু পূর্ণধনী নিত্য করু তুম সেব। অচল ভক্তি মই দেও প্রভু দীন ধীন নাথ হাত গাত মান করো অবরাখ সাথ। দীন দয়াল কৃপানিধি কাম ক্রোধ মদলোভ সব বিধি অবগুণ হার মে প্রভু রাখো মেরে লাজ তুম দালে अब मैं पड़ा। राधा स्वामी गुरु समर्थ तुम बिना और न दूसरा आप करो दया प्रत्यक्ष तुम दार एति विलम्ब को दया करो मेरे सैया। देव प्रेम की दात दुख सुख कुछ बापे नहीं छुटे सभी उत्पात। दया करो मेरे सैया देव प्रेम की दात दुख सुख कुछ बापे नहीं छुटे सभी उत्पात। बार बार करो जोर करो सभी ना करो पुकार। साधु संगमयी देव न परम गुरु दाता साधु संगमयी देव न परम पितार दाता। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরা পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডমণ্ডলাকং ব্যক্তং চরাচরম তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। স্থাবরং জঙ্গম ব্যক্তং যেন কৃষ্ণ চরাচরম তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। চিদ্রূপেণ প্রয়ত্তং তলকং সচরাচরম তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ন গুরুধিকং তত্ত্বং ন গুরুধিকং তপ তজ্ঞানাৎ পরং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্মাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মন্দত্ত সৌদত্ত তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুরাদিরনাদিশ্ব গুরু পরম দেবতম গুরুপদ্রং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিভম দ্বন্দ্বিতং গৌণ সদৃশং তত্ত্ব সাদি লক্ষ্যম একং নিত্যং বিমলাচলং সর্বাদি সাক্ষীভূতম ভবতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুতাং নমামি সদ্গুরুতাং নমামি সদ্গুরুতাং নমামি।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপচাতুরি বাদনে বলো হরি হরি। হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, অধর্ম কর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নীরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। হরো রে মন কপচতুরি বদনে বলো হরি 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 বল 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 হরি বল। হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, আধর্ম কর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নারায়ণ নিরে সদা ভাসরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা যা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। প্রার্থনা। হে পরম কারণী, হে সর্ব, হে সর্বানুসদ ব্যাপ্ত পাক প্রথম বাক সর্ব স্বর্গ সর্বহৃদয় পাননন পরিমল অদ্বিতীয় ঈশ্বর জীব জগৎরূপে প্রতিভাত রক্ত মাংস সংকুল উদ্ভাসিত, তুমি তোমার তজ্জার সন্তান, এই আমিও তোমার, তুমিরই উৎক্ষেপ। এই ভারাক্রান্ত হৃদয় যা কিছু মলিনতা উৎসাহিত অমৃত আশিসে জরা মরণ দুঃখ দূরিত বিপত্তি যা কিছু অপসারিত করিয়া তোমাকে উদ্ভাসিত করিয়া তুলো। এই আমি আমার আবসব পর্যন্ত তোমাকে স্মরণ করিয়া অমৃত আচমনে পবিত্র হলাম। আমি পবিত্র, আমি পবিত্র, আমি পবিত্র। প্রণাম যিনি সব যা কিছু বৃদ্ধি পাবিয়া দেদীপ্যবায় বৃদ্ধি বৃদ্ধিপ্রাপ্ত হইয়া দেদীপ্যমান, সেই ব্রহ্মকে নমস্কার করি। সেই ব্রাহ্মণ যিনি তাকে জানাইয়াছেন তাকে আমার অশেষ নমস্কার। যে আচরণে তাকে জানা যায় সে আচারকে যিনি আচরণ দ্বারা জানাই থাকেন সেই আচার্যকে পরিপাত করিতেছি। যারা দ্রষ্টব্য সেই ঋষিদেরকে নমস্কার করি, যিনি মানুষের জীবন ও বৃদ্ধিকে সেবা সহচর্যে উদ্দীপ্ত করিয়া প্রত্যেকের দীপ্তিমান সেই দেবতাকে নমস্কার করিতেছি। যা জানা গেছে এবস্বর জ্ঞানকে আমি আমার সর্বশরীর ইন্দ্রিয় দ্বারা প্রণিপাত করিতেছি। আমি পরম কারণী প্রসূত সর্বপ্রাণ ও পোষণপ্রদ বায়ুকে প্রণাম করি। মৃত্যু যিনি জীবের জীবন বৃদ্ধির অপলোপ করিয়া স্থায়িত্বকে নিঃশেষ করিয়া দেন, আমি তাহাকে নমস্কার করিতেছি।
মৃত্যু যিনি জীবের জীবন বৃদ্ধির অপলাপ করিয়া স্থায়িত্বকে নিঃশেষ করিয়া দেন, আমি তাকে নমস্কার করিতেছি, যেন তা হইতে অমৃত বহন করিতে পারি। যিনি সর্বপ্রত্যেকের বিশেষভাবে পরিব্যাপ্ত, সেই বিষ্ণুকে আমি অশেষ প্রণিপাতে প্রণাম করিতেছি। আর যা কিছু সবের প্রতীক আব্রহ্ম সরদময় আমার ওই উদ্ধাতা আমার সদ্গুরুকে পুনঃ প্রণিপাতে বারবার প্রণাম করি। যা কিছু জাত হয়েছে তৎসমুদয় জ্ঞানের কারণ, যিনি তার নিমিত্ত তদৈশ্বর্য স্নাতক হইতেছি, তিনি আমাদের আরতি বুদ্ধিকে দমন করুন। সেই অগ্নি সর্বপ্রকার দ্রুত দুর্গতি হইতে নৌকা যেমন সিন্ধু পার করে, তেমন করিয়া আমাদেরকে উত্তীর্ণ করুন। ঊর্ধ্বগতিশীল অস্থি প্রগতিপূর্ণ দেদীপ্যায়িত বৃদ্ধি পরম কৃষ্ণ পিঙ্গল বিরূপাক্ষ বিশ্বপতি, হে পুরুষ, আমি তোমাকে নমস্কার করি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আর্যস্থান পিতৃস্থান উচ্চ সবার পূজ্যমান, অমর লোক আর্যবাদ জাগো কুটুক আর্যজাত। আর্য কৃষ্টি যা ব্যাঘাত খড়গে তোরা করনিপাত, বাঁচা বাড়ার উল্টো চলে মেচ্ছ জানিস তাদের বলে। এক আদেশে চলে যারা তাদের নিয়েই সমাজ গড়া। ইষ্ট নাই নেতা যেই জমের দালাল কিন্তু সেই, শত শ্রেষ্ঠ আশ্রয় যার উন্নতি হয় অবাক তার। শঙ্খচক্রী আজ নারায়ণ ধর্মস্থাপনের জনমূলন, সিদ্ধ নয় মন্ত্রদায় মরে মারে করে ক্ষয়। অন্যে বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে। ধর্মে সবাই বাঁচে বাড়ে সম্প্রদায়টা ধর্ম নারী। ধর্মে জীবন দীপ্ত রয় ধর্ম জানিস সে কই হয়।
পূর্বতনে মানে না যারা, জানিস নিছক মেচ্ছ তারা। দশ বীর সংস্কার মনে রাখিস নিষ্ঠাসার। যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি। স্বস্থনে মুক্তি আনে রাষ্ট্র সহ প্রতিজনে। কর্ম নাই চিন্তা সৎ, পাথর পেছন নরক পথ। সদাচারে বাঁচে বাড়ে লক্ষ্মী বাঁধা তার ঘরে। ইষ্ট লাগে কর্ম করা, সেই তো হলো পুণ্যে ভরা। মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। মুখে জানে ব্যবহার নাই, সেই শিক্ষার মুখে ছাই। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে সাম্যপান। মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে কৃতি তত। মেয়ে বরে বরণ করে, সেই বিয়েতে সমাজ বাড়ে। প্রতিলোমে কোয়ের জনম, রাষ্ট্র সমাজ জাতির জম। স্বামীর প্রতি টান যেমনি, ছেলে জীবন পায় তেমনি। অভ্যাস ব্যবহার যেমন তর, সন্তান পাবি তেমন তর। সদাচারে রত নয়, পদে পদে তার ভয়। মাছ মাংস খাসনি আর পেঁয়াজ রসুন মাদক ছাড়। সবার পূরণ করেন যিনি, তার মুখে বিধির বাণী। শ্রী শ্রী ঠাকুরের কতিপয় ছড়া। শ্রেষ্ঠজনে করলে প্রণাম নিয়ত মাথা ঠেকিয়ে পায়। নিজের ভালো খোলে কিন্তু তার আয়ুটি ক্ষয়েই যায়। শরীরটা তোর লম্বা যত ততখানি ভুইবাদ, করলে প্রণাম পাবি প্রাণে আনন্দ প্রসাদ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই তপেন নন্দনা। পিতৃপ্রীতি চারিয়ানে সব দেবতার বন্দনা। মাতা পিতা শ্রেষ্ঠ জনে শ্রদ্ধা ভক্তি যাই রাখ না। ইষ্টানুগ না হলে তা আসবে না কো সংবর্ধনা। ইষ্টপদে টান না হলে জপ করিস বাকি, জানাম ভর করলে জপ লাভ হবে ফাঁকি। ঈশ্বরের ডাক এসেছে তার কাজে তোর সঙ্গতি, যোগান দিয়ে ধন্য হ তুই হোক দলিত দুর্গতি। ইষ্টগুরু পুরুষোত্তম পথিক গুরু বংশধর, রেশ শরীরে সুস্থ থেকে জানতে তিনি নিরন্তর। ইষ্টভীতি ইষ্টগতি করিস তার বঞ্চনা, অন্যকে তা দিলে জানিস আসবে বিপাক গঞ্জনা। শব্দে দই করলে গুরু পেতে পরিত্রাণ, দেয়ার বেলায় নবঘণ্টা নিতে হেলিয়ান। জয় গুরু জয় গুরু জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের কতিপয় গান।
আর্য ভারতবর্ষ আমার জ্ঞান গরিমা গরিবিনী, জ্যোতি প্রেক্ষাস্পক প্রজ্ঞাদোলক দীপক মালিনী, রক্ত তপন ক্ষিপ্ত আলোক রশ্মি পুলক ঝলক ঝলক, দীপ্ত রিক্ত পাবগ অনগ মৃত্যু বিজয় দায়িনী, নবমণ্ডলে সামগে থেকে নাচে দদিলে তারা বালিকা, ঠিক চঞ্চল কত ছলিকা, অমর ছন্দে প্রণব লেখা, ঋষি মানস পতিকা প্রজ্ঞাপূরক জ্যোতিষিকা, দ্বৈত দাপট বিনয়িনী, হোমের অনল নাচে ঝলচল, বয়স সরস্বতী সিন্ধু প্রবল, দূরদূরে দিল অর্ঘ আচল, স্মৃত ইন্দু স্মিত ঢল ঢল, চলে ভাগীরথী ডাকে কল কল, সাগর ধৌত চরণ যুগল, তুঙ্গ ধবল কিরীটিনী, অজিত রশ্মি দীপ্ত কেন্দ্র পুরুষোত্তম চিরতন্দ্র, জাগে আহ্বান বিপুল মন্দ্র, অমূল্যপনা জীবন সান্দ্র, আর্য গরিমা গভীর মন্ত্র, চলতি সত্তা একটি তন্ত্র, ভারত বিশ্ব হৃদয়িনী। শ্রী শ্রী ঠাকুর। তোমার রঙে হৃদয় আমার রাঙা, তোমার বিদায় দেব কেমন করে, বিশ্বভুবন তোমার সুরে বাঁধা, সেই সুরে মোর চিত্ত আছে ভরে, রূপে তোমার মুগ্ধ আঁখি তারা, রসে তোমার আকাশ বাতাস ভরা, গান্ধে তোমার হিল্লোলিত ধারা, পড়ছে মোর তনু থরথরে, তোমার লাগে দিবানিশি জাগা, তুমি যে মোর সকল চাওয়া পাওয়া, তোমার বিনা সকল চাওয়া ফাঁকা, হৃদয় আমার কাঁদে তোমার তরে, তুমি আমার বেঁচে থাকার আশা, তুমি আমার সকল কাজের দিশা, দুঃখ দৈন্য নেই কো হতাশা, প্রভু তুমি আছো হৃদয় জুড়ে। শ্রী শ্রী বড়দা।